সরাসরি হাটের মধ্যে ঢুকে পড়েছি, কিন্তু বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে কাদা হয়েছে, এই জায়গা দিয়ে হাঁটা যাইতেছে না। আমরা একটু গরুর দাম জানি। গাভী গরু এখানে দেখতেছি একটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই গাভী আপনার নাকি এটা? কত দাম চাইতেছেন? একশো পঁচাশি। দুধ কত কেজি হয়? আট কেজি। দামাদামি হইতেছে? যাক ভালো। এক লাখ পঁচাশি হাজার দাম চাই, আট কেজি দুধ হয়। কোন জাতের গাভী এটা? ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গাভী। আমরা একটু সামনের দিকে চলে যাই। এই যে একটা গাভী আছে, সুন্দর গাভী, বাচ্চা দুধ খাইতেছে। কাদা হয়ে গেছে, প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছে হাটের মধ্যে, এই জন্য হচ্ছে হাঁটা চলা একটু সমস্যা হইতেছে। তারপরেও যতটুকু যা দেখানো যায় দেখাবো আর কি। কাকা গাভী এটা আপনার নি? কত দাম চাইতেছেন? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দুধ দুধ কত কেজি হয়? সাত কেজি দুধ হয় না? কোন জাতের গাভী এটা? অস্ট্রেলিয়ান জাতের গাভী। কয় বিয়ান দিছে? প্রথম বিয়ান না? প্রিয় ভিউয়ার্স, টেপাখোলা গরুর হাট, প্রথম বিয়ানের গাভী। কত দাম চাইলেন? এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাইতেছে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের গাভী। দুধ কত কেজি হয়? সাত সাত দুধ হয়। আমরা হচ্ছে আরো গাভী দেখবো, দাম জানবো। এখানে হচ্ছে বৃষ্টির কারণে হচ্ছে সবকিছু দেখাইতে পারতেছি না, কাদা হয়ে গেছে, প্রচুর পরিমাণে কাদা। ভাই দেশাল নাকি গাভী এটা? কত দাম চাইতেছেন? এক লাখ বিশ হাজার টাকা দাম চাইতেছে।
আপনি কত কইছেন?
দেশাল জাতের গাভী, ওনরা হচ্ছে বিক্রি করতে আনছে টেপাখোলা গরুর হাটে।
আপনি কত কইছেন? আমরা অত কইছি,
এক লাখ বিশ হাজার টাকা দাম চাইতেছে।
আমরা নব্বই কইছি, তাই না?
নব্বই হাজার টাকা কইছেন দাম, দেয় না?
জি হ্যাঁ, আপনি আর এক দুই হাজার বাড়াই দেন, দেয়নি আসিলাম আমরা দিই।
আপনারা কি এই ব্যাপারই না?
হ্যাঁ, আমরা বেহারি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আপনি দাম করছেন
হ্যাঁ হ্যাঁ
চ্যানেল টোয়েন্টি ফোর নিয়ে।
হ্যাঁ। এই যে একটা গাভী আছে, মোটামুটি ভালো বড় জাতের গাভী, কিন্তু গাভীর মালিক নাই। সামনের দিকে যাই, কাদার জন্য হচ্ছে হাঁটতে চলতে পারতেছি না।
আপনি নিছেন এটা? দরকার তিনটার মধ্যে এইটাই ছোট।
কাকা এটা কিনছেন? ও কাকা কত জানিছেন ভাই? কত জানিছেন এটা? এক লাখ তিপ্পান্ন না?
তিপ্পান্ন।
দুধ কত কেজি হয় বলছে? নয় লিটার। নয় লিটার দোয়াই নিছে, এক লাখ তিপ্পান্ন হাজার টাকা এটা বিক্রি হইলো টেপাখোলা গরুর হাট। এই যে গাভী, এই অস্ট্রেলিয়ান না ফ্রিজিয়ান? ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে বাছুর হচ্ছে ষাঁড় বাছুর না? ষাঁড় বাছুর। এখানে হচ্ছে আরো গাভী আছে, কিছু ভালো ভালো গাভী। এই যে গাভী দোয়াইতেছে, দেখি আসলে কয় লিটার দুধ হয় এটা।
এটা বিক্রি হয়েছে নাকি?
না না হয় নাই।
দেখতেছে টাইনে না?
হ্যাঁ, টাইনে দেখবো না।
ও আচ্ছা, বান টাইনে চেক করতেছে যে আসলে দুধ কেমন আসে। গরু কেনার তো অনেক সিস্টেম আছে। হ্যাঁ, টেপাখোলা গরুর হাট। দাম কত চাইতেছে এই গাবিটার? এক লাখ চল্লিশ হাজার টাকা দাম চাইতেছে। এই যে একটা শাহিওয়াল জাতের গাবি আছে, এটা তো মোটামুটি বান টান বড় আছে। শাহিওয়াল জাতের গাবি, গাবিটা অনেক তাজা আছে। আপনার নাকি ভাই?
না বড় ভাই, আমি দেখতে আইছি, এগুলোটা বিক্রি হয়ে গেছে ভাই।
কত বিক্রি হয়েছে?
এই যে বিক্রি হয়েছে হলো এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা এই গাবিটা বিক্রি হলো টেপাখোলা গরুর হাট থেকে। শাহিওয়াল মনে হয়। হ্যাঁ,
মানে জার্সি আছে একটু হালকা, জার্সি আছে,
হালকা একটু হালকা একটু জার্সি আছে, জার্সি ক্রস আছে। যাকে এই গাবিটা কিনা ভালো হয়েছে, ছোটর ভিতরে মোটামুটি, তাই না?
দিচ্ছে, দিচ্ছে, দিচ্ছে।
দিচ্ছে।